ঢাকা শহরে রাস্তার পাশে দেখেন ভ্যানে করে কত ধরনের পিঠে এখানে লেখাই আছে। দেখেন আজব, মানে আমার বয়সে দেখিনি এইভাবে পিঠে বিক্রি করা। এই দেখেন এখানে পিঠের সবগুলো নাম লেখা আছে। এই দেখেন, দেখছেন সব ধরনের পিঠের নাম লেখা আছে এখানে, কি কি পিঠে আছে। এই দেখেন, দেখেন, দেখেন। তো ভাই একটু কথা বলা যাবে ভাইয়ের সাথে? কি আপনাদের কথা কই এই সাইডে যাই। তো ভাই এই ব্যবসাটা কতদিন করে করেন?
এই এক বছর।
এক বছর ধরে এইভাবেই না? বেচা কিনা কেমন হয় আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি আপনি ঘরে তৈরি করেন?
আমাদের দোকান আছে।
দোকানে? আর মানে দোকানের পাশাপাশি দোকানও বিক্রি করেন, আবার এইভাবে বিক্রি করেন না? তো আসলে দেখেন কত সুন্দর একটা কি করছে ব্যবসার জন্য, পুরো একটা ভ্যান ভর্তি পিঠে। এখানে কত প্রকার পিঠে হইবে ভাই?
এখানে 11 আইটেম আছে,
11 আইটেম। এর চাইতে বেশিও কি আছে নাকি আপনার দোকানে? হ্যাঁ আছে না?
আরো আছে, আমাদের গাড়িতে ধরে না
আর গাড়িতে ধরে না, এই জন্যে আপনি এইভাবে নিয়ে আসছেন না? তো দেখেন, এ কি পিস হিসাবে বিক্রি করেন নাকি?
পিস হিসেবে
সবই কি এক রেট না কম বেশি?
না, 10 টাকা 20 টাকা বেশি টাকা মানে আনে নেই, আরো আছে।
10 টাকা 20 টাকা না? বুঝছি। তাহলে আপনাকে পাবে কোথায়? এটা জায়গার নামটা বলে দেন।
এখানে পাবে, কোহিনুর গেট পাবে, নবীনগর সেতুর সামনে।
না, এই জায়গার নামটা বলেন। নবীনগর স্মৃতিসৌধের সামনে না? এই দেখেন, এই যে পুরো একটা ভ্যান ভরা পিঠে, আপনারা দেখে আসলে অবাক হয়ে যাবেন। আপনারা দেখেন, ওই দেখেন মানে পলিথিন দিয়ে কি সুন্দর করে ঢাইকে রাখছে। 10 টাকা 20 টাকা পিস, দেখছেন 10 টাকা 20 টাকা পিস। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে
ঝাল, এটা ঝাল আছে, মিষ্টি আছে, কম আছে, বেশি আছে, সব ধরনের পিঠে আছে।
দেখছেন, মানে প্রত্যেকটা ইয়াতে রেট দেওয়া আছে না?
হ্যাঁ, রেট দেওয়া আছে, নাম দেওয়া আছে।
প্রত্যেকটা ইয়াতে নাম দেওয়া আছে, রেট দেওয়া আছে। এই দেখেন, আসলে আমি কখনো এইভাবে দেখি নাই এইভাবে পিঠে বিক্রি করতে।
এটা পড়বে।
তো ঢাকা শহরে আসলে এমন কিছু নাই যে বিক্রি না হয়,
হ্যাঁ, সব না।
এমন কিছু নাই যে বিক্রি না হয়। দেখেন,
আরে উস্তাদ,
দেখছেন ভাই, আপনি সাইডে দাঁড়ায়েন, কোনটা গাড়ি এসে দিব। দেখছেন?
আরে ঠিক আছে,
তো আপনারা এই জায়গাটা হচ্ছেন, আমি বলে দিই আবার ভালো করে, এই জায়গাটা হচ্ছেন সাভার নবীনগর, রাস্তার পাশেই, বাইরে পাওয়া যায়।
পিঠে আছে, পিঠে দেখেন, পিঠে দেখেন, আগে দেখেন, আগে দেখেন।
ভাই সাইডে আসে, এদিকে ওই দেখেন,
এই জায়গা
আপনি আমার পাশে থাকবেন হ্যাঁ, নাহলে ওই যে মানুষ দেখছেন পিঠার বেচা কিনা চলতেছে দুমদারেক্কা।
আজব এক পিঠা ব্যবসায়ী, মানে এইরকম পিঠা ব্যবসায়ী আমি কখনো দেখি নাই। এই যে ভ্যানে করে নিয়ে এই যে পিঠা বিক্রি করতেছে, এই যে 10 টাকা, এটাও 10 টাকা, এটাও 10 টাকা।
সুজি দিয়ে দুধ দিয়ে ক্ষীর বেরোনো,
এটা কি শাপলা পিঠা, এটা নকশি পিঠা 20 টাকা।
চাউলের গুঁড়া, কোনো আটা ময়দা নাই। এটা বালুশা পিঠা,
এই দেখেন, এটার নাম নাই, দেই
এটা নাম না নাই, হারাই গেছে বালুশা।
নাম নাই তো বুঝছি।
আচ্ছা সবই আছে।
তো এই দেখেন,
খান, পিঠা নেন, আসছেন পিঠা খাই যান, পিঠা খাই যান। বিভিন্ন পিঠা আছে, পিঠা খাই যান। বিভিন্ন পিঠা আছে, পিঠা দেখেন খান।
আমাকে এনতে দুইটা দিবেন, 10টা 10টা দুইটা। এই যে এইগুলা, এটা কি কুলি পিঠা না?
এখান থেকে একটা যান, এখান থেকে একটা যান। আর দেবেন এটা মিডিয়াম,
শীতের সময় তো পিঠা সেই চলাচল। এটার ভিতর কি নারকেল আছে নাই?
এর ভিতরে নারকেল আছে। পিঠাটা শক্ত, বাইরে অনেক শক্ত, বাইরে শক্ত ভিতরে নরম।
দেন দুইটা দেন, আরেকটা দেন নাই বাইরে, তাই না?
এটা বললে দেয় ভাই, পরে খাই আবার কইবেন না যে শক্ত কেন, এটা তেলে ভাজলে শক্ত হয়ে যায়।